to how many? এই বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্পৃতির বাংলাদেশ কোন ফর্মেটে আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া হবে না সরকার যারা পালিয়ে গিয়েছে তারা বারবার বলে পালানোর পথ পাবে না তাদের মতো নির্লজ্জ সরকার নির্লজ্জ লেসপেন্সার নির্লজ্জ নেতাকর্মী পৃথিবীর ইতিহাসে এরা নাচি পার্টি থেকেও খারাপ থেকে ওরা নির্লজ্জ যে নিজেরা পালিয়ে ভারতে বসে ওরা ভারতে বসে হুঙ্কার দেয় পালানোর জায়গা পাবে না একটা মানুষের সেলফ স্টিম কত নিচু এটি তার প্রমাণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল রাজনৈতিক ক্যাম্পাস কেন্দ্রিক এবং সকল রাজনৈতিক যেই দল রয়েছে ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি আগামী এক সপ্তাহ আমরা জাতীয় জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি আমরা এই পাঁচই অগাস্টের পরে আপনি দেখাতে পারবেন না কোনো একটা মন্দিরে হামলা হয়েছে কোন একটা আমাদের যে সংখ্যালঘু বা মাইনরিটি এই শব্দগুলো আমরা ব্যবহার করতে আমরাও বিব্রত বোধ করি তারা আমাদের ভাই আপনারা দেখেছেন যে মাদ্রাসা শিক্ষার্থীরা মন্দিরগুলোতে পাহারা দেওয়া দিয়েছে আমরা কমিটি মানে সামাজিক কমিটির মধ্য দিয়ে দেখেছি যে সংখ্যালঘুদের যেন কোনো ধরনের আক্রমণ না হয় সেই ব্যবস্থাটি কিন্তু করা হয়েছে আমাদের যে সাম্প্রদায়িক যে বিভিন্ন উৎসবগুলো হয় সেই উৎসবগুলো দেখা গিয়েছে নির্বিঘ্নে পালন করা হয়েছে কিন্তু আমরা বারবার বলছি বিশ্ব মিডিয়াতে আমাদের বই শক্তির যেই বাংলাদেশের যে আওয়ামী লীগ এখন বিদেশে পালিয়ে আছে একটা পালানো তারা বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রের জায়গা থেকে আমাদের যে আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি রয়েছে এই সম্প্রীতিটিকে নষ্ট করার চেষ্টা করছে সেই জায়গা থেকে কমিউনিটি অ্যাওয়ারনেসের জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের যে সংখ্যালঘু যে ভাইয়েরা রয়েছেন তাদের কাছেও আমরা পৌঁছাবো এই বার্তাটি দিব যে একটি ধারণা তৈরি করা হয়েছে এটি আওয়ামী লীগের ধারণা যে শুধুমাত্র আওয়ামী লীগই সংখ্যালঘুদের প্রোটেক্ট করবে কিন্তু সবচেয়ে যদি দেখেন ইতিহাসে আওয়ামী লীগই হচ্ছে সংখ্যালঘুদের অধিকার সবচেয়ে বেশি করেছে তাদের জমি সবচেয়ে বেশি লুণ্ঠন করেছে স্ক্রিপ্টেড আয়োজন করে তাদের মন্দির মন্দির ভাঙা হয়েছে এবং সবসময় ডিভাইড অ্যান্ড রুল পলিসি ক্রিয়েট করার জন্য কোনো একটা প্রোগ্রামের আগে তাদের মন্দিরগুলোতে আক্রমণ করা হয়েছে সেখানে দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে বিতর্কিত করার জন্য কিন্তু ভুলে গেলে চলবে না এই দাড়ি টুপিওয়ালা ভাইয়েরাই কিন্তু যে পাঁচই অগস্টের পরবর্তীতে সপ্তাহের সব পর সপ্তাহে রাত জেগে আমাদের সংখ্যালঘু ভাইদের হচ্ছে ধর্মীয় উপাসনা এগুলোকে পাহারা শক্তিগুলো ছিল পাঁচই অগস্টের পূর্বে সেই প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে জিরো টলারেন্স ছাত্র সংগঠনগুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে আমরা আজকে নিচ্ছি কালকে নিচ্ছি পদক্ষেপ নিচ্ছি এই ধরনের বিষয় না আমাদেরকে সুস্পষ্ট এবং দৃশ্যমান দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে যেটির মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে দ্বিতীয়ত যে বিষয়টি সেটি আজকে আমরা নীতিগতভাবে একটি সিদ্ধান্তে পৌঁছেছি সেটি হচ্ছে যেই গত আমরা এই যে একটি সরকার নতুন এসেছে কিন্তু এই সরকারটি কিন্তু আওয়ামী প্রশাসনিক কাঠামোর মধ্যে সে এসেছে আমরা দেখেছি যে গণহারে রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে সরকারি বিভিন্ন প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত পৌঁছাতে হবে যে তারা এই অন্তর্বর্তী এই যে আওয়ামী লীগের ল্যাসপন্সার দিয়ে পরবর্তী যে প্রশাসন এই ফেসিবাদকে দৃষ্টিপুষ্ট করেছে যে প্রশাসন দিয়ে এই ফেসিবাদ এই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে তারা যদি ভেবে থাকে এই একই আওয়ামী প্রশাসন দিয়েই তারা একটি পরিশুদ্ধ বাংলাদেশ গঠন করবে তাহলে এটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের রং মুভ সুতরাং এই বাংলাদেশ নিয়ে মানুষ যে স্বপ্নটি দেখছে সেই স্বপ্নটিকে বাস্তবায়ন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই প্রশাসন থেকে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে বাদ দিয়ে আবার এই প্রশাসনিক কাঠামো পরিশুদ্ধ করতে হবে নচেত এই ধরনের যে এই প্রশাসনিক জটিলতা এবং সরকারের যে সংস্কারিক সংস্কার কার্যক্রমের জটিলতা সেগুলো অব্যাহত থাকবে এবং সেগুলো আমাদের তরুণ প্রজন্ম তথা রাজনৈতিক সচেতন মানুষকে আশাহত করবে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমরা দেখছি যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক যুক্ত হচ্ছে সেইখানে আজকেও আপনারা দেখেছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজে একজন শিক্ষার্থীকে এমন কেউ পিটাচ্ছে যে যাকে কোনোভাবেই ছাত্র মনে হয় না অর্থাৎ ছাত্র পরিচয়ে প্রত্যেকটি আন্দোলনে আমরা ইতিমধ্যে বিভিন্ন জিনিস আপনার মিডিয়াতে এসেছে যেই যেই যে অটোরিকশা চালকদের আন্দোলনে আমরা ছাত্রলীগের ইনভল ইনভলভমেন্ট দেখেছি যুবলীগের ইনভলভমেন্ট দেখেছি তারা একটু উপলক্ষ খুঁজে একটি উপলক্ষ খোঁজার মধ্য দিয়ে আমাদের মধ্যে কলহ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা পায়তারা করতে চায় সেই জায়গা থেকে বাংলাদেশের সকল ছাত্র সমাজ পাঁচই অগাস্টের পূর্বে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম ঠিক একভাবে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একতার বার্তা নিয়ে আমরা ছাত্র সংহতি এই সপ্তাহে আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল ছাত্র সংগঠনগুলো ছিল তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে এবং সেই প্রতিষ্ঠানে তারা এই ওই একতা এবং সংহতির যে বার্তাটি সেটি পৌঁছে দিবে এবং আওয়ামী পুনর্বাসন ছাত্রলীগ পুনর্বাসন বা আওয়ামী ফেসিবাদ শক্তির পুনর্বাসনের জন্য আমাদের যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই সেই বার্তাটি পৌঁছানোর জন্য আগামী এক সপ্তাহে এবং প্রাতিষ্ঠানিক মেলুবন্ধন আমাদের সুদৃঢ় করার জন্য আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে আজকে এই আমাদের তাৎক্ষণিক আলোচনায় যে ছাত্র সংগঠনগুলো ফেজিবাদ বিরোধী ছাত্র সংগঠনগুলো উপস্থিত হতে পারেননি আপনারাও একই ধরনের কর্মসূচি আপনারা পালন করে করবেন বলে আমরা আশা রাখছি এবং আমরা এই আজকের এটি একটি গুরুত্বপূর্ণ মিটিং এই মিটিংয়ে আরো কিছু সিদ্ধান্ত রয়েছে আমাদের এটি শেষ আলোচনা নয় আমাদের আলোচনা থাকবে কারণ ফেসিবাদের যে শক্তিটি সেই শক্তিটির যে মূল এই মূলটিকে আমাদের সমল উৎপাদন করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই সেই ঐক্যবদ্ধতার যেই আলোচনাটি সেই আলোচনাটা অব্যাহত থাকবে সে অব্যাহত জায়গা থেকে আমাদের পরবর্তী এ যে বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত হবে সেই বিষয়টি হচ্ছে পরবর্তীতে যেই আমাদের ছাত্র রাজনৈতিক কাঠামো রাজনীতির কাঠামো সেই কাঠামো নিয়ে আমাদের আলোচনা হবে দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনে আমাদের এই যে তরুণ প্রজন্ম এই ছাত্র সংগঠনগুলি কিভাবে অবদান রাখতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আমাদের আমরা সিদ্ধান্ত নিব যে বিষয়টি আমাদের ছাত্র কাউন্সিল এই প্রস্তাবনাটি বিভিন্ন জায়গা থেকে আসছে ছাত্র কাউন্সিল অর্থাৎ ঐক্যবদ্ধ হওয়ার যে ফর্মেটটি ছাত্র কাউন্সিলের প্রস্তাবনা আসছে সেটির ফর্মেট কিভাবে হতে পারে বা এটির প্রোজেন অ্যান্ড কনস নিয়ে আমরা আগামী যেই ডিসকাশনটি সে যেটি হবে সেটিতে আমরা সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে এবং এবং আমরা আজকে একটি বিষয় আমরা এখানে একমতে পৌঁছেছি বা এখানে একমতে এগুলি নিয়ে পলিসি ডিসকাশন করে সপ্তাহ হবে তবে এই বিষয়টি হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বা ছাত্র সংসদে ছাত্র প্রতিনিধিত্বের যে জায়গাটি অর্থাৎ যে প্রয়োজনীয়তাটি এই প্রয়োজনীয়তাটি আমরা এই ছাত্র সংগঠন যারা ছিল ফেসিবাদ বিরোধী যে ছাত্র সংগঠনগুলো তাদের মধ্যে এই প্রয়োজনীয়তা উপলব্ধি হচ্ছে এখন সেটির ফর্ম্যাট কেমন হবে কিভাবে সেই প্রক্রিয়াটি আগানো যাবে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আলোচনায় আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো এখন সার্বিকভাবে আমরা আহ্বান জানাবো যে আমাদের স্কুল কলেজের যে ভাইরা রয়েছেন আপনাদের কাছে আমরা আহ্বান জানাবো দেখেন এই দেশটা আমাদের আমরা একটা দীর্ঘ লড়াই সংগ্রামের এখানে যারা যারা এখানে বসে আছেন প্রত্যেকেই আমরা এখানে প্রত্যেকটা মানুষ দীর্ঘ সংগ্রামের পরে আজকে আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের শুরুটা করতে পেরেছি মাত্র আপনাদের ভুলে গেলে চলবে না আমাদের যে একতার একটি শক্তি এই শক্তি কিন্তু হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের আপনারা ছাত্ররা আপনারা হচ্ছেন আমাদের শক্তি এই শক্তির জায়গা থেকে আপনাদেরকে বিভিন্নভাবে বিভাজনের চেষ্টা করা হবে আপনাদেরকে নিয়ে বিভিন্নভাবে ব্যাড পলিটিক্স করার চেষ্টা করা হবে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে তাদের যে ষড়যন্ত্র বিদেশে বসে কোটি কোটি টাকা এখানে ফান্ডিং করা হচ্ছে যে আপনারা আমার যে সম্প্রীতিটি রয়েছে যে এই এই সম্প্রীতিটিকে নষ্ট করার জন্য আপনাদের কাছে আহ্বান জানাবো যে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ বিনষ্ট হয় অথবা আমাদের জাতীয় সম্পদ নষ্ট হয় আমাদের যে যে জাতীয় ঐক্যটি আমাদের হচ্ছে ইতিমধ্যেই আমাদের নির্মিত হয়েছে সেই ঐক্যটি বিনষ্ট হয় অথবা আমাদের ফেসিবাদ যে শক্তিগুলো সেই শক্তি আবার আবার কোন পুনর্বাসিত হতে পারে সেই সুযোগটি আমরা কোন শিক্ষার্থী স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী আমরা কোনোভাবেই আমরা করে দিতে পারি না সেই জায়গা থেকে আমরা ভাতৃত্বের জায়গা থেকে আমাদের যে স্কুল কলেজের যেই ছোটো ভাইরা রয়েছে আমাদের ভ্রাতৃত্বের জায়গা থেকে আপনাদের প্রতি আহ্বান থাকবে আমরা একসাথে আমাদের পরবর্তী বাংলাদেশটা করতে হবে আপনারা বুক চিতিয়ে দিয়েছেন বুলেটের সামনে আপনারা যে আমাদের তরুণ প্রজন্মেরাই হচ্ছে আপনারা বুলেটকে ভয় পাননি আপনারা ওই পুলিশ বলেছেন একটা বুলেট দিয়ে মারি আবার আরেকটা উঠে দাঁড়ায় আপনাদের মধ্যে এই তার শক্তি সাজানোর জন্য আমরা হচ্ছে আজকে সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে এই প্রবলেমগুলি নিয়ে ডিসকাস করেছি যে কেন এই ফেইলিওরটা হয়েছে এবং সেইটা পুনরুদ্ধারের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যাবে সেটির জন্য